অর্থাৎ আমরা তো বুঝলাম যে 1.5 ঘন্টা লিখিত পরীক্ষা হবে, সাবজেক্ট থেকে কত মার্কসের প্রশ্ন থাকবে, এই জিনিসটা জানা আমাদের জন্য জরুরি।
বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড ওরা নিজেরাই পরীক্ষা নেয়, তো ওরা নিজেরা যেহেতু পরীক্ষা নেয় ওদের প্যাটার্নটা আপনার
বাংলাদেশ ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের হিসাবরক্ষক 12তম গ্রেডের একটা সার্কুলার হয়েছিল, যার পরীক্ষা আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে হওয়ার সম্ভাবনা আছে। আপনারা যারা এই পদে পরীক্ষা দিবেন, আপনারা যারা আবেদন করে রেখেছেন, সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং পরীক্ষার প্রশ্ন কেমন হয়, পরীক্ষার পদ্ধতি কিরকম হবে, কারা পরীক্ষা নেবে, এই বিষয়ে একটু কথা বলবো, বিস্তারিত কথা বলবো। প্রথমত, বিগত বেশ কয়েক বছর ধরেই পানি উন্নয়ন বোর্ড নিজেরাই প্রশ্ন করে। অন্যান্য প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সহ আরো যা যা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে পরীক্ষা নেয়, অর্থাৎ আইবিএ বা ঢাকা ইউনিভার্সিটির অন্যান্য ফ্যাকাল্টি পরীক্ষা নেয়। সেক্ষেত্রে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ওরা নিজেরাই পরীক্ষা নেয় এবং ওদের একটা নিজস্ব প্যাটার্ন আছে। আপনার 1.5 ঘন্টার পরীক্ষা হয়, পরীক্ষাগুলো হয় সম্পূর্ণ লিখিত, এমসিকিউ পরীক্ষা হয় না বা এমসিকিউ লিখিত হয় না, একদম টোটাল 100% লিখিত পরীক্ষা হয়। এবং আবার এই যে ম্যাক্সিমাম পরীক্ষা আপনি যদি অ্যানালাইসিস করেন দেখবেন 70 মার্কের পরীক্ষা হচ্ছে, মানে 1.5 ঘন্টা 70 মার্কের ফুল লিখিত পরীক্ষা হবে। এবং এই 1.5 ঘন্টায় যে 70 মার্কের লিখিত পরীক্ষায় কি কি বিষয় থাকবে, অর্থাৎ আমরা তো বুঝলাম যে 1.5 ঘন্টা লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষা 70 মার্কস থাকবে। তো এই 70 মার্কসের বিষয়গুলো কি কি থাকবে, মানে কত মার্ক কোন সাবজেক্ট থেকে কত মার্কসের প্রশ্ন থাকবে, এই জিনিসটা জানা আমাদের জন্য জরুরি। আমরা চেষ্টা করব প্রতিটা টপিকস ওয়াইজ কত মার্কস থাকে এবং কি কি অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন হয় এগুলো নিয়ে কথা বলার।
যদি অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন। আমি চেষ্টা করছি ওদের প্যাটার্নটা দেখার জন্য। Assistant director accounts finance audit পদে তারা পরীক্ষা নিয়েছিল। প্রশ্ন করেছিল হচ্ছে যে আপনার 70 মার্কসের পরীক্ষা হয়েছিল এবং সময় ছিল হচ্ছে 1 ঘন্টা 30 মিনিট। তারা প্রশ্ন করেছিল হচ্ছে বাংলা থেকে 10 মার্ক, গ্রামার বেসিস। গ্রামার বলতে হচ্ছে আপনার প্রশ্ন তারা করেছে থেকে ওই সন্ধি, কথায় প্রকাশ, বাগধারা বা সমাস, এই ধরনের বিষয়গুলো থেকে প্রশ্ন করেছে। ইংরেজি থেকে প্রশ্ন করেছে হচ্ছে 10 মার্ক, ইংরেজি থেকে প্রশ্ন করেছে 5 মার্কের হচ্ছে ট্রান্সলেশন, তারপর হচ্ছে 5 মার্কের প্রশ্ন হয়েছিল প্রিপোজিশন থেকে, মানে এখানেও গ্রামার থেকে প্রশ্ন হয়েছে, গ্রামাটিক্যাল প্রশ্নগুলো থেকে প্রশ্ন হয়। আর ম্যাথ থেকে প্রশ্ন হয়েছে হচ্ছে আপনার দুইটা, 5 করে 10। এখানে প্রশ্ন করেছে হচ্ছে যে আপনার প্রফিট থেকে একটা, আর একটা হচ্ছে রেশিও থেকে একটা। তারপর জেনারেল নলেজ থেকে প্রশ্ন করেছে 10টা 10 মার্ক, ছোট ছোট করে প্রশ্ন। এগুলোর মধ্যে হচ্ছে আপনার এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার পড়তে হবে। অর্থাৎ গ্রামার জেনারেল নলেজের ক্ষেত্রে হচ্ছে যে আপনার বাংলাদেশ, বিশ্ব, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ওই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আপনার পরীক্ষা দিবেন, এই বিষয়গুলো থেকে 10 মার্ক। তারপর হচ্ছে সাবজেক্টিভ থেকে এসেছে হচ্ছে যে আপনার 30 মার্ক। এই সাবজেক্টিভের মধ্যে দেখেন আসছে যে ক্যাশ ফ্লো আসছে, রেশিও আসছে, share, dividend pay out ratio আসছে, শর্ট নোট আসছে, এই মিলিয়ে হচ্ছে 30 মার্ক। এই 30 মার্ক মিলিয়ে হচ্ছে দেখেন সাবজেক্টিভ হচ্ছে 30, নন সাবজেক্টিভ হচ্ছে যে আপনার 40, এই মিলে 70 মার্কের প্রশ্ন এসেছে। আপনি যদি রিসার্চ অফিসারের ক্ষেত্রে দেখেন, ইকোনমিক্স এর একটা পদ ছিল, এখানেও সেম 40 মার্ক আসছে সাবজেক্ট নন সাবজেক্টিভ, 30 মার্ক আসছে সাবজেক্টিভ। আপনি যদি ওদেরই আরেকটা পরীক্ষা দেখেন হচ্ছে যে assistant manager, sorry sub assistant engineer পদটা দেখেন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদেও আপনার পরীক্ষা তারা 30 মার্কের নন সাবজেক্টিভ এবং 40 মার্কের সাবজেক্টিভ আসছে। সুতরাং আপনারা যারা accountant পরীক্ষা দিবেন, accountant পদে পরীক্ষা দিবেন, অবশ্যই ধরে রাখেন অন্তত 30 মার্ক থেকে 40 মার্ক সাবজেক্টিভ প্রশ্ন হবে। এবং আপনারা বাংলা গ্রামার বেসিস প্রিপারেশন নেবেন, ইংরেজি গ্রামার বেসিস প্রিপারেশন নেবেন, ম্যাথ অ্যাজ ইউজুয়াল 9-10 এর প্রিপারেশন নেবেন। পাশাপাশি হচ্ছে যে আপনার জেনারেল নলেজ হচ্ছে যে আপনি ইয়া পড়বেন, জেনারেল নলেজ হচ্ছে যে আপনার এক কথায় আনসার দিতে পারেন এরকম প্রিপারেশন নেবেন। এইভাবে প্রস্তুতি নেন। আপনার সাবজেক্টিভ প্রস্তুতি তো অবশ্যই লাগবে, পাশাপাশি হচ্ছে যে নন সাবজেক্টিভ প্রিপারেশনও নেন। আমরা কমার্স রিলেটেড চাকরি প্রস্তুতি সহায়ক অনলাইন ভিত্তিক প্রাইভেট প্রোগ্রাম পরিচালনা করে আসছি দীর্ঘদিন ধরেই। আপনারা আমাদের পরবর্তী ব্যাচে যদি কেউ আগ্রহ থাকে যুক্ত হতে পারেন আমাদের ব্যাচে। বর্তমানে একটা রানিং ব্যাচ চলছে। আপনারা যারা আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের এখানে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তো কল দিন। আমাকে অনেকে কল দেন, অনেক সময় অনেক কল আসলে অনেক ক্ষেত্রে হচ্ছে যে রিসিভ করা সম্ভব হয় না। আপনারা চেষ্টা করবেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার, মেসেজটা রিপ্লাই পাবেন দ্রুত। ওই যে এগুলা অ্যানালাইসিসটা করলাম, এই কোশ্চেন গুলো আমার কাছে আছে। আপনারা যদি কারো কোশ্চেন গুলো লাগে মনে করেন তাহলে আমাকে এতে নক দিন, ওই হোয়াটসঅ্যাপে নক দিন, আমি দিয়ে দিব আপনাদেরকে।
70 মার্কের মধ্যে আপনার বাংলা 10, আপনার বাংলার ক্ষেত্রে আপনি অবশ্যই গ্রামারই পড়বেন, ইংরেজি 10, গ্রামারটাকে বেশি পড়বেন, ট্রান্সলেশন পড়বেন, গণিত এজ ইউজুয়াল 9-10 এর গণিত পড়বেন। তারপর হচ্ছে সাধারণ জ্ঞানের ক্ষেত্রে প্রতিষ্ঠান সম্পর্কে এবং কারেন্ট সিচুয়েশন বাংলাদেশ এবং বিশ্ব সম্পর্কে আপনার যা ধারণা আছে ওইগুলো থেকে শর্ট শর্ট প্রশ্ন আসে, এক কথায় প্রশ্ন আপনার 10টা আসবে, 10 মার্ক। তারপর হচ্ছে সাবজেক্টিভ, আপনার অ্যাকাউন্টিং পড়তে হবে, ফিনান্স পড়তে হবে, আপনার ইয়া পড়তে হবে, ওই অডিট থেকেও পড়তে হবে।